নমস্কার, চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের ব্যারাকপুরের ওয়ারলেস গেটে রয়্যাল পার্কের দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো। তো চলুন আপনাদের প্রথমে আজকে লাইটিংয়ের মাধ্যমে শুরু করি আজকের রয়্যাল পার্কের দুর্গাপুজো। এই শুরু, এই গেট দিয়ে রয়্যাল পার্কের দুর্গাপুজো শুরু। তো চলুন আপনাদের প্রত্যেকটা গেট দেখাই এবং এবারে রয়্যাল পার্কের বিশেষ আকর্ষণ রাজস্থানের শিশমহল। অনেকগুলো এনারা গেট করেছেন, চলুন আপনাদের গেটগুলো দেখাই। রয়্যাল পার্ক এবারে টোটাল আটখানি ইলেকট্রিকের গেট করেছে। গেটগুলো খুব সুন্দর লাগছে এবং রাস্তাটার মধ্যে চারদিক থেকে গেটে আরও সুসজ্জিত করে তুলেছে। টোটাল আটটা গেট আছে। তো চলুন আপনাদের দেখাই। এইখান থেকে প্যান্ডেলটি স্টার্ট। এবারে এনাদের বিশেষ আকর্ষণ রাজস্থানের শিশমহল। তো চলুন আপনার ভেতরে এগিয়ে যাই। এই আমরা এখন শিশমহলের ভেতরের দিকে এগোচ্ছি এবং আপনাদের বাইরে থেকে শিশমহলটি প্রথমে দেখাই। এই হচ্ছে এবারে শিশমহলের বাইরের প্যান্ডেলটি, অসাধারণ। এই হচ্ছে রাজস্থানের শিশমহল, অসাধারণ একটি প্যান্ডেল। এবার আপনাদের দেখাবো শিশমহলের ভেতরের অংশটুকু এবং মা দুর্গা। আমরা এখন ভেতরে প্রবেশ করছি। একবার ভেতরের কারুকার্যটি দেখুন, অসাধারণ ভেতরের কারুকার্য। মনোযোগ সহকারে দেখুন, খুব সুন্দর লাগবে। ভেতরের কারুকার্যটি খুব সুন্দর, অরিজিনাল শিশমহলের মতো একদম ভেতরের কারুকার্যটি। ভেতরের কারুকার্যটি খুবই সুন্দর এবং পুরোটাই কাঁচ দিয়ে বানানো। আপনারা সবাই আসবেন, আপনাদের খুব সুন্দর লাগবে। অসাধারণ সুন্দর কারুকার্য, অসাধারণ সুন্দর কারুকার্য। এবার আপনাদের দেখাবো এখানকার দুর্গা প্রতিমা। এই হচ্ছে মায়ের প্রতিমা। মায়ের প্রতিমাটা দেখুন, খুব অসাধারণ।
অসাধারণ সাজ মায়ের। আর একবার সুন্দর করে দেখুন এবারের রয়্যাল পার্কের বিশেষ আকর্ষণ রাজস্থানের শিশমহল। খুব সুন্দর লাগছে প্যান্ডেলটি, অবশ্যই আসবেন। ঠিকানা এই ক্লাবের আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পরে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, পরিবারের সঙ্গে সুন্দর করে পুজো কাটান। নমস্কার।